দাদু শোনো না।
কিসে বিমশা? আমি এসে পড়লাম আজকে নাইজেরিয়া থেকে।
তো আমরা এখন একটা ভিডিও শুট করব, এর জন্য একটা বাবাজি হবে। এই যে দেখো রেডি হয়েছে।
তোরা তো কম, তোমরা কমেন্ট করো মানে কেরম লাগছে, বাবাজির মতন নাকি।
দাদুর সামনে আয় কথা কথা দাদু টিকা পরো একটা, টিকা আর হয়নি তো ফুল মেকআপ করে আসো। এই যে এই যে
চুলটা খুললে জায়গা ও পাশে সিন্দুর দিকে যাইতি
না সিঁদুর পরো, দাও আমি পরে দিই। আজকে আমি বিয়ে করি। পরছ? দাও আমি পরে দিই।
হয়েছে
হুম যে
বড় করে এরকম ফুটা দিতাম, তাও তো আসিল।
কাজল পরবা নাকি?
না না
আর বাবাজি এগুলো কাজল পরে না?
না না, কোন বাবাজি কাজল দেবো
এই যে দেখো মেকআপ করছে এখন। এখন একটা বাবাজি শুট করব তো, তো এখন ওই যে বাবাজি হবে, ভণ্ড বাবাজি। থাকা থাকা ওইটা থাকা, এদিকে সমান করে নাও, হ্যাঁ ঢোকা দাও।
মারে দেখা খালি সেই ভালো পাবো, হাইসা মরে যাবো।
হুম
হুম হয়েছে হয়েছে রেডি।
রেডি? দাও কও তাহলে এখন।
কি করবো?
তো আজকের ব্লগটা এখানে শেষ করছি। নাও খাও জোরে জোরে,
তো আজকের ব্লগটা এখানে শেষ করছি, দেখতে থাকো তোমরা, আশীর্বাদ সবাইকে।
লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
লাইক কমেন্ট শেয়ার তো করবেই বন্ধুরা, এটা বলার কথা না, লাইক কমেন্ট শেয়ার বেশি বেশি করো। চলো।
চ্যানেলটা জলদি জলদি সাবস্ক্রাইব করো, কি ভিডিও আসতে চলেছে তো দেখার জন্য চ্যানেলটা জলদি জলদি সাবস্ক্রাইব করো। Bye bye.